ওনাদের মধ্যে ইয়ার ভিতরে সলার ইয়া হরি পড়ে রয়েছে, দাঁড়া।
আপনারা নিচে দিয়ে একটু দেখিলেন কার্তিক ঠাকুরের তুতিরে। নিয়ম আছে নাকি কেনার পরে ফেস দেখতে নাই, তো এটা তো আর আমি জানি না, দুঃখিত আপনাদের আমি ফেসটা দেখাতে পারলাম না। বাস কালকে ভিডিও আসবে, কাল ঠাকুরকে দেখানো হবে। Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। কার কার করে কার্তিক পূজা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এসেছি আমার বোনের ঘরে, এখানে কার্তিক পূজার আয়োজন চলছে। তো তোমাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আয়োজনটা একটু দেখাবো, চলো। তো মূর্তির নাকি মুখ দেখতে নেই, কাল পূজার সময় দেখানো হবে। এই দেখো আয়োজন চলছে। আর এই দেখো কার্তিক ঠাকুর। তো কার্তিক ঠাকুর নাকি সব দেবতার থেকে খুব সুন্দর। আর এ হলো ঠাকুর পূজার আয়োজন। তো ওরা ভাড়া বাড়িতে থাকে, ভাড়া বাড়িতে পূজা করবে। কাল কিন্তু তোমাদের মাঝে পূজা নিয়ে আসবো। আমাদের কিন্তু কার্তিক পূজা নেই। তো ওরা যে আয়োজন করছে, আসলাম, ফোন করলো, দেখতে আসলাম। আর পূজা করছে দেখে খুব ভালোই লাগছে। আর একটা কার্তিক কু, এই হলো আর একটা কার্তিক। দুই বোনে মিলে পূজা করবে। তো দুটো কার্তিক ঠাকুর, মা একটা বড় একটা ছোট, ওই সাইজের লইতি
কোনটা তাই হাঁটাছে ইয়া হিন্তু এই সাইজের ওনাদের মধ্যে ইয়ার ভিতরে সলার ইয়া হরি পড়ে রয়েছে, দাঁড়া। বেতার আগা,
বেতার আগা লাগে না।
এটা হলো কার্তিক পূজার মেইন, এটা ছাড়া পুজো হবে না। আর হচ্ছে বটের আগা, এ দুটো লাগবেই কার্তিক পুজোর জন্য।
বটের আগা বেতার আগা অবশ্যই লাগবে, মনে রাখবে। আর মূলা লাগে না এটা?
দুল্লার শাক,
আচ্ছা, এটা জানতাম না আমি, কিন্তু জানতাম না গাইস, তোমরা জানো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। দুল্লার শাক,
দুল্লার শাক আর মূলোর শাক,
দুল্লার শাক, মূলার শাক আর
দুল্লার শাক মূলার শাক লাগে। আর লাগে লচ্ছিম,
হুম
তারপর লাগে ছড়া।
হুম এগুলো কি করবি?
এগুলি ঘটে সব না, এগুলি সব ঘটে দেওয়া হবে।
ব্রাহ্মণে নিয়ে যাবো নাকি?
পুজোর পরের দিন এগুলি রান্না করে খাওয়া হবে। আর কিছু ভুজ্যের মধ্যে দেওয়া হবে। আমরা যে পুজোর ভুজ্য দিই ও ভুজ্যের মধ্যে দেওয়া হবে।
আচ্ছা, তো গাইস আমার কিন্তু কার্তিক পুজো নেই, আমার পূজা সম্বন্ধে আইডিয়া নেই কি কি লাগে। তো আজ ফার্স্ট দেখলাম কি কি লাগে। তোমরা অবশ্যই যারা যারা পূজা করো তারা তো জানোই, যারা জানো না তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে।
এই যেমন আমি ভুজ্যের জন্য নিশ্চয়
আর কে কীরকম নিয়মে পূজা করছো অবশ্যই কমেন্টে জানাবে, আর নিয়মগুলো ঠিক আছে কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আমাদের এইভাবে নিয়ম, আমরা এইভাবেই করি। আজ অনেক বছর ধরে করছি।
আর স্পেশালি মার্কেটে গিয়ে এই ত্রিপায়াগুলো এনেছে, এগুলি কেমন লাগলো তোমাদের কাছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এগুলি কিন্তু খুব সুন্দর লাগলো।
এখানে হচ্ছে কার্তিকের জন্য তীরধনু বানানো হবে। আর কার্তিক পুজোতে যে চারটা খুঁটি দেওয়া হয় চারদিকে, এই খুঁটির জন্য চারটা কাইন
আচ্ছা, তো কার্তিক পুজোতে কি কি লাগে তোমাদের সিম্পলভাবে একটু দেখানো হয়েছে, বাকিটা তোমাদের কাল ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর কিভাবে তীর্ধনুক বানালো, কিভাবে খুঁটি দিল, কিভাবে কার্তিক ঠাকুরকে বসানো হলো, তো কাল তোমরা পুরো ভিডিও পেয়ে যাবে।
লাগে কার্তিক পুজোর জন্য। তেঁতুল আর জলপাই,
আচ্ছা, আমারও জানা ছিল না কার্তিক পুজোতে তেঁতুল লাগে, জলপাই লাগে।
তেঁতুল আর জলপাই হলো কার্তিক পুজোর
কার কার পুজোতে তেঁতুল জলপাই দাও, কে কে কার্তিক পূজা করো অবশ্যই কমেন্টে জানাবে।
সবাই তেঁতুল তেঁতুল জলপাই। আর হচ্ছে পান কলা সুপারি,
পান, কলা, সুপারি।
পান কলা সুপারি, সুপারিটা যেন
আচ্ছা ঠিক আছে, তো গাইস ঠিক আছে, আজকের মতো ভিডিওটা অতটুকুই, বেশি বড় করব না। তো কাল আবার দেখা হচ্ছে ভিডিওতে, সঙ্গে থাকো। কাল কিন্তু আবার নতুন করে পূজার ভিডিও নিয়ে আসবো।
তো ঠাকুরের মুখ নাকি এখন দেখা যাবে না, কালই ঠাকুরের মুখ দেখানো হবে। আর এখন ধূপধুনা দেবে, এক্ষুনি নিয়ে আসলো কোলে করে কার্তিক ঠাকুর বাজার থেকে। তো কালকে আবার ঠাকুরের মুখ দেখানো হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.
আমি যখন।